আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই অনেক ভালো আছি। চলে যাচ্ছি বান্ধবীকে একা রেখে বিয়ে খাওয়ার জন্য।
তো ঢাকা থেকে আসার পরে এই প্রথম হলো আমার ক্যামেরাতে সাদিয়াকে দেখছেন, মাসুদকে, সাদিয়ার ফুল পরিবার।
আমার ফুল
মানে অনেকদিন পর তোমার
হ্যাঁ,
পরিবার।
ক্যামেরাতে,
অনেকদিন পর। তো এর আগে আসা যাওয়া হয়েছে, রাতে সকালে বিকালে হয়েছে, কিন্তু ভিডিও তেমন হয় নাই, আমি করিই নাই। তো এখন আসলাম, রাতে আসছিলাম কিন্তু কিছু কাজ হলো রাতে না করে চলে গেছি। আমি কথা বলতে বলতে, হ্যাঁ বাদাম
আর তোর লিগে একটু বাদাম বাজা ধরছি, তুই হ্যাঁ হয়ে গেছিস, খালি একলা একলা খাইছি
মানে রাগারাগি করছে মনে হয়।
ভাজছিল, আমি বাদাম না না আমি কথা বলতেছিলাম, তো তানজিলা ফোন দিয়েছে, কথা বলতে বলতে আমি বাসা চলে গেছি।
কালকে।
তো ও হলো আবার আমাকে যে মালয়েশিয়া কি সৌদি থেকে হলো গিফট আনছিল কিছু
আবদিয়ার জন্য উপহার
এগুলো ঠিক আছে না কালকে
জিনিসপত্র, এগুলা কালকে রাতে দিছিল, কিন্তু আমি এগুলা রাইখে চলে গেছিলাম।
রাখা গেছে,
তো আজকে সকালবেলা আসলাম, ও হলো আবার ও বিয়ে খেতে যাবে, ওইখানে সবাই আছে, আমার শাশুড়ি, আমার ননাস, ননাসের পরিবার সবাই আছে।
সবাই আছে। মিমরে বলতেছি যাওয়ার জন্য যাইবে না।
তো তারা হ্যাঁ, কিন্তু আমার আমার হলো অবশ্য আমার দাওয়াত তো দেয় নাই কি, আর আমার এমনি তো দূরে দাঁড়িয়ে ওরকম যাওয়ার এমনি তো আমি ওরকম পছন্দ করি না, আপনারা সবাই জানেন, ওরকম যাই না আমি কোথাও ওরকম দূরে দাঁড়াই। তো এই যে এখন ওরা যাইতেছে মোটরসাইকেল, তো মাসুদের টমটমে উঠে ওরা হলো যাইতে হলো যাইতেছে।
সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে বাড়িতে আসতে পারি।
তো টমটমটা আসলে অনেক মানে উপকার হয় ওদের এক জায়গায় যাওয়ার সময়।
পাল্টে এলাম না ইনশাল্লাহ।
হ্যাঁ, চেঞ্জ করবে, অনেক তাড়াতাড়ি চেঞ্জ করবে টমটম। তো আপনারা সবাই দোয়া করবেন।
দোয়া করেন।
তো যাও তোমরা যাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি হলো ঘুমে থেকে উঠা একটু সাদের কাছে গেলাম, ওখান থেকে আসলাম। আসার পরে দেখতেছি দেখেন কি বাড়ি ঘরের কি অবস্থা। আমি যখন গেছি তখনও পুরা বাড়ি ঘরের মধ্যে খড়ি আর খড়ি, খড়ি আর খড়ি দেখে গেছি। আহ বৃষ্টি আসে তো এই জন্য হলো ভাবি মা মিলে হলো তাদের যে এত দু তিন মাস যে পাট লইছে ওইটা খড়ি হয়েছে পড়তে হয় গ্রাম অঞ্চলে। পরে হলো আবদিয়া দেখা আমার আম্মুর খবর অবস্থাটা কি, আরে একদম রোহিঙ্গা হয়ে গেছে আমার মেয়েরা। হ্যাঁ, রোহিঙ্গা ক্যাম্পে থেকে আইছো তুমি? ললিপপ। হ্যাঁ আসো, কি দেখাইবা? কিছু একটা তো করছে, কিসে কি ওটার মধ্যে, কি ওটার মধ্যে ললিপপ কে এনে দিছে? ভাইয়া ললিপপ এনে দিছে কো? এগুলা দেখাইতেছি। হ্যাঁ মানে আম্মু দাও ছিড়া ললিপপ, আমাকে তানহা হাত দিয়া জামা বলছে। আহারে খুলে দেবো।
আবদিয়া জামা আমি কিনছি, আবদিয়া আমার জামা।
এটা হচ্ছে তানহার জামা, আর আবদিয়া জামা তানহা পরছে। কি অবস্থা দেখেন ওদের দুজন সারাক্ষণ এইভাবে খেলে। জুতা জুতা পরবা,
ওটা খুলে হালাই দিছে, ওইটা দিছে।
জুতা পরবা তুমি? তুমি গোসল করবা, তারপর এখন বাজে কয়টা যাও গোসল করবা, গোসল করবা, আমি তোমার নতুন জামা পরাই দিব। তোমার খালা হলো ড্রেস দিছে, জুতা দিছে, যাও।
বুঝছি।
সুন্দর জামা পরছো তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি করো, গোসল করে আসো, একটু পর গোসল করে আসবা, তারপর তোমার শপিং দেখাবো, তোমার জন্য অনেক কিছু আনছি, যাও। দেখেন আমার বাবির বাড়ি ঘরে হাঁস মুরগি, হাঁস মুরগি। আমাদের বাড়িতে জীবনে এত হাঁস মুরগি ছিল না, এখন বর্তমানে যে অবস্থা হাঁস মুরগি। আমার চাচার ঘরে, আমার মার কাছে, আমার ভাবির কাছে এখন হাঁস আর মুরগি, মানে দুইটা জিনিস দিয়ে ভরা, যাইতে পারতেছে না, কান চিল ই করতেছে। এ দেখেন তো যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো দুকলা ফুল গাছ, আমরা দুকলা বলি, কিন্তু অনেকেই অনেকভাবে অন্য উচ্চারণ করে দুকবা বলে, এক এক গ্রামে এক একভাবে বলে এগুলো। শহরে, গ্রামে না শহরে, গ্রাম তো অনেকগুলাই, শহর তো একটা হয়, একটা একটা শহর হয়। হ্যাঁ দাও, আমি ছিঁড়া দেই, ছিঁড়া দাও আবদিয়াকে। সুন্দর লাগতেছে ফুল গাছগুলা। আর হাঁসের চই চই, মুরগি কে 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 কে। অনেকে আবদিয়া দেখতে পান না, দেখেন আবদিয়াকে। আসলাম খাবারের রুমে। এমা কিছু আসেনি? কিছু নাই? তা আমি সকালে নাস্তা করি নাই কে, ভাবলাম একটু আসলাম নাস্তা করার জন্য। মা বলতেছে, মা বলতেছে কোনো নাস্তা নাই। হ্যাঁ কেডা? ছোটবেলায় তানহা হয়েছে আবদিয়ার কুলে নিতে পারতো না, কত যে চেষ্টা করতো, আর এখন দেখেন কেমন কুলে নিয়ে করে। মাজার আড্ডিটা ভেঙে গেল গা। হ্যাঁ কি অবস্থা, এটা ঝুলাইছে, এটা হচ্ছে আবদিয়ার এই পরিষ্কার করে তো বাবুর কাপড় চোপড় রোদ দিতে পারে, আবদিয়ার কাপড় চোপড় রোদ দিতাম এটা দিয়ে, নষ্ট হয়ে গেছে। সকাল থেকে এখন আমি কিছু খাই নাই, দুপুরে একটা বেজে গেছে। তো মা রান্না বান্না করতেছে, ভাত রান্না করতেছে, একটু কাজ নিয়ে ব্যস্ত ছিল, এই জন্য সকালে নাস্তা বানায় নাই। তো মার বললাম একটু পেঁয়াজ মরিচ কেটে দাও, একটু মুড়ি মাখি। এই দেখেন মরিচ আর না, একটু মরিচ দাও। আমি হলো ওই যে ওদিনকে বাজারে গেছিলাম, তখন হলো ওই যে চানাচুর আনছি, মুড়ি বাসায় ছিল। ব্যথা করতেছে, ঘরে যা ঝগড়া করতেছে, এটা দেবো না ওটা দেবো না। অনেকদিন পর হলো মুড়ি মাখা খাইতেছি। ওদিনকে মানে বাসায় মুড়ি খাইছি, মনে হয় যে পচা তরকারি দিয়ে ডাল দিয়া মুড়ি মাখছি, এই জন্য অর্ধেক হালাই দিয়ে আসছি। এর মধ্যে মাখো, হ্যাঁ আমরা খাইবো না পোলা পানি।
এত কথা কস কেন তুই?
আচ্ছা চানাচুর একটু বেশি দেবো। হুম সে আর বইবো আমার মাইয়া। আসো, আমি আইনা যাই, আমি আইনা যাই, চলো মুড়ি খাইবো। আসো না, আসো, এই যে আবদের মুড়ি দিলাম, আমরা মুড়ি খায়া এই গোসল গোসল করবো।
হ্যাঁ
আয় তানহা।
দিকে দিকে লোকবার ফাতালি
দুপুর বেলায় মুড়িটা খাইতে এত মজা, মজা লাগতেছে আবদিয়া। আবদিয়া ই দেখেন চেহারা কিন্তু কালো হয়ে গেছে রোদ্রে থেকে থেকে। হম বাসায় গেলে আবার ঠিক হয়ে যাবো। আবারও চুলকানি উঠে গেছে, আবার হলো হাত পায়ে গোঠা উঠে গেছে।
হ্যাঁ রাত ভোর কত
মানে ও গ্রামে যে ধুলাবালিটা খেলে তো ওই ধুলাবালি লাগলে শরীরে আর চুলকানি উঠে যায়। আগেও গ্রামে থাকতো তো আরো খাও তো মনে হয় কমতোই না শরীরে, এখন ঢাকা যাওয়ার পর কমছে, আবার ঢাকা যাওয়ার ঠিক হয়ে যাবো। আজকে আর কোনো রান্না বান্না নাই, ভাত আর ভাজি এই তরকারি আছে, কালকে মা রান্না করছিল। এই হলো দুপুরে রান্না বান্না আমাদের। অনেকদিন ধরে আবার ভেন্ডি ভাজি খাইতে ইচ্ছে করতেছিল, তো ওদিনকার বাজারে গেছি তো নিয়ে আসছি। মা বলতেছে ভেন্ডি দিয়ে, বলতেছে ভেন্ডি আনছিস কেন? কিন্তু ভেন্ডি আবার ভালো লাগে, ভেন্ডির তরকারি ভালো লাগে। বাবা নামাজ পড়ে আসলো, আসার সময় নারকেল মিষ্টি, এই মিষ্টি দিছে আজকে না, এটা না কি পড়ছে গাছ থেকে না কিনে আনছো?
হ্যাঁ কিনে আনলাম সত্তর টাকা আশি টাকা।
হম ভালো হয়েছে, পিঠা বানানো যাবো, অনেকদিন ধরে পিঠা খাই না।
ধরো
মিষ্টি মিষ্টি তো তোমার লেগে ওই ইয়ে থেকে কিনছি, ওই ইয়ার বানাতে রাখে আসো।
তো দেন
কি মিষ্টি খাই বা? খাই বাবা, আব্বা মা মিষ্টি খাই বলে দাও, খাক।
দা আবদিয়া
আব্বা মিষ্টি খায় না,
কয়টা কালার খেয়ে দেন, কালার খেয়ে দেন, ও ফিরে দিতে।
দাও দুটাই।
ফ্রিজে ওই ইয়ে আছে না, যেটা আনছিলাম সেটা আছে না। হুম যাও গোসল করো।
খাইবানি এই নাও।
বসলো এখানে হলো মা আর আবদিয়া বসলো। আবদিয়া হলো ঘুমাইছিল, ঘুম থেকে উঠে হলো যে কার্টুন দেখতেছে। মা তো এমনি তো একটু ব্যস্ত থাকে সারাদিনে, এই হাঁস মুরগি এটা ওইটা নিয়ে রান্না বান্না। আমরা সব আজকে তেমন রান্না বান্না ছিল না, অল্প মানুষ থাকলে যাওয়া হয়, আগে তরকারি টরকারি ছিল, আর মানুষ অল্প থাকলে মনে করো তো চাপ পড়ে না। তো আর সুযোগ পাই নাই কে।
জাদুর বাক্স বাইর করছি নি।
হ্যাঁ ভাবি এসে দেখেন কি নিয়ে এসে, মানে আজকে মনে হয় মায়ের জন্য রান্না করে নাই না,
হ্যাঁ এই এই কি আবার
ভাবি হলো
আর দুপুরে তো আপনাকে নিগো আমি রাঁধছি, আমি কি জানি যে আব্বাই ওখানে খাইতে যাইবো গা, আপনাকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
আবারও আরেকটা বিষয় কি, আব্বা এসে দুপুরে দাওয়াত খাইছে, মা আর আমি বাসায় ছিলাম, আবদিয়া ছিল,
এ দুটা কইলো যে মোরগ খাইয়া লাইবো, এ আমার পোলা মাইয়া সব ঘুমাই রয়েছে।
আমাদের আবার কালকের তরকারি ছিল ওটা খাইছি।
আপনার পোলার ডাক পাইলে খাওয়াইছি আমি, ডাক পাইলে উড়ে খাওয়াইছি।
ও ওখানে তো ইয়ে হতো
তো ভাবি হলো যে রাতে খাবার নিয়ে আসছে। তো এই যে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন সৌদি থেকে যে সাদিয়া আবদিয়ার জন্য যে ড্রেস আনছে, ড্রেস আনছে, জুতা আনছে, কি কি আনছে আমি একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিপ আবদিয়া নিজেই বের করতেছে।
আর দিয়ে নিজেই বের করে
ও মাই গড, এটা খুব পছন্দ করছে বলে। এর একটা বলো ইয়ে আছিল, ওই আপুরে কতগুলা দিও তুমি কতগুলা নিও। খুলো,
নরম রাবার
নরম না এগুলা, মানে দেখতে দেখা যায় নরম, এগুলা টাইট আছে অনেক। হুম হুম
পাকের
কত
হুম
হ্যাঁ খুশি হয়েছো?
দেই আম্মু, কেমন শক্ত দেখি,
দেওয়াল দেখাও তো, মামিরে দেখাও।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
হ্যাঁ আর কত কত দিছেন? কটা কত বড় পেঁয়াজ দিছেন?
সাদিয়া কালকে ওকে চুল বাইন্ধা দিছিল না, ও ছিঁড়া যায় মানে দুইবার প্যাঁচ দিয়ে কতক্ষণ থাকলে ঠাস করে ফুটে যায়।
হ্যাঁ মানে এগুলো তো একবার,
আমি সকাল বাইন্ধা দিছিলাম না,
এ না এটা কি, এটা তো আপনার ওয়ান টাইম, এটা তো আর সবসময় ইয়ের জন্য না, মানে এটা একবার
একবারই বানবা একবার
কি লিপ দিছিল ওই যে ইয়া হয় যে ইয়ে পাড়াইছিল ওই ওই রবারটি, এ মনে হয় যে কি যে বান্ধা বাঁধছে, আবার থাকতে থাকতে একদিন এটা শেষ করে।
একবারই বানবেন। ওটি ভালো। আল্লাহ রে, আমার আমার ঘরে এখনো আছে, আমার ঘরে এখনো আছে, এখনো আমি পরিষ্কার করে করে করি।
আর ওটি যে তানহা স্কুলে চুল বাইন্ধা যায় না, যাইলে মনে করো যে একেবারে অনেক টাইট হয়ে থাকে, চুল নষ্ট হয় না।
হ্যাঁ সুন্দর। আমি আপার কই এখন নাই কে ওইগুলো যদি এবার আবার আপার কইতে যদি ওইগুলা থাকে তাহলে আনতে কইতে।
ওহান নাই কেন এখন ওই যে আমি ইয়া করি টোকাই টোকাই,
আমি নিজে ওইগুলা দা বান্ধি, এত সুন্দর টাইট।
আর আমি ওই কলপার একটা পাই, রান্না করে একটা পাই, হ্যাঁ টোকাই টোকাই এসে বান্ধা দিই।
আমি একবারে মনে করেন এক এক ইয়ের মধ্যে থাকে না, একদম আইনা আবার ধুইয়া আবারও মনে করেন শুরু করি।
দেখি আমি তোমারই তো আমি দেখ না
এই যে আবদিয়া দেখেন জুতা পছন্দ হয়েছে, আমি জানি তো ওই যে জুতা অনেক পছন্দ হইব।
এটা এটা না
হ্যাঁ প্যান্ট, আর এটা হলো কালো, এই যে ফতুয়া বলে বাচ্চাদের
বাচ্চাটা খায় নাই না
হুম
ড্রেস, ড্রেসটা সুন্দরই। এরকম ওদের দুইজনের জন্য ম্যাচিং করে আনছে, মুস্কানের জন্য এরকম একটা আনছে।
মুস্কান নিলাম আর কি
আর এই যে আর জুতা কই, এই যে জুতা তো, আর জুতা কই, উল্টা পড়ছে মা।
আল্লাহ, আর জুতা কো একটা জুতাই দিছে তোমার। হ্যাঁ তো সাবান শ্যাম্পু দিছে।
হ্যাঁ সাবান দিছে, শ্যাম্পু দিছে, আবদিয়ার জুতা, একটা ড্রেস, একটা ক্লিপ, রাবারেরই।
অনেক জনের জন্য আনা হয়েছে তো, ও তো প্রথমবার গেছে সৌদি, এমনি তো কখনো ওরকম কাউরে ওরকম ভাবে দেয় নাই, তো ও গেছে তো এই জন্য সবার জন্য কম বেশি টুকিটাকি টুকিটাকি আনছে। তো ওইখান থেকে আবার আমার জন্য আনছে। আমি অবশ্য মানে ই করি নাই যে ও আসলে আনবে, কারণ এত ই কইরা পরিশ্রম কইরা এত দূর থেকে দুটা বাচ্চা নিয়ে যাইয়া ওখান থেকে আবার গিফট আনা সবার জন্য। ওদের আত্মীয় স্বজন তো অনেক, শ্বশুর বাড়িতে যেরকম লোকজন আবার বাবার বাড়িতে ওরকম, আর মানে এত মানুষের জন্য আনছে ও, আমি ভাবতে পারি না যে ও আমার জন্য আনছে বা আমার মেয়ের জন্য আনছে। আমাকে জিজ্ঞেস করছিল তো তোর কিছু লাগবে কিনা, আমি বলছি না। পড়ো পড়ো, সুন্দর করে পড়ো, সুন্দর করে পড়ো। হুম, এটা সুন্দর, ব্যালেন্সটা সুন্দর। দাঁড়াও আমি দিয়ে দিই। হুম, দাও দিয়ে দিই। এটা এটা দিলে তো আবার এটা দেওয়া যায় না।
হুম
হুম, এই তো দাও, এক জায়গায় দিল, আমি দিয়ে দিই, দাও।
কোন হান দিকে দিতে না এখন তালা রেখে হেলাইছে
হুম, এক জায়গায় সব দিয়ে দিই।
সাবান ইয়ে সবাই বেশি না।
হুম, দেশি না, ওই দেশি দেখা যায় লাক্সের মতো।
হুম
কি তোমার জুতা পছন্দ হয়েছে আবদিয়া? এদিক তাকাও, কি কও তুমি, কি বলতেছো? জামা পছন্দ হয়েছে এই তো, এটা বলছো তুমি জামা পছন্দ হয়েছে? আচ্ছা আবদিয়া জামা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয় নাই? আচ্ছা পছন্দ মানে পছন্দ হয়েছে।
পছন্দ
হ্যাঁ পছন্দ,
পছন্দ হয়েছে তোমার? সবকিছু পছন্দ হয়েছে, ভাল লাগছে?
এটা লাগবো না, এটা কইতেছে। ব্যাটম্যান লাগবো তোমার? ও কাই না দিব না ব্যাটম্যান, এটা তো তোমার কি গিফট করছে তোমার খালামণি। খালামণিকে একটা thank you বলো, জোরে বলো, বলো।
Thank you.
এই যে আবদিয়া thank you বলছে। তো আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে আমু সাদিয়াকে thank you বলে দিলাম, ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এর আগের বার আমি আসছিলাম তখন তো আমি চলে গেছি, হঠাৎ করে চলে গেছি, তো ওর সাথে আর বিদায় নেওয়া হয় নাই। তখন ও কয়েকদিন হয়েছে আসছিল মালয়েশিয়া, সৌদি থেকে, বারবার মালয়েশিয়া চলে আসে, কারণ বেশিরভাগ মানুষজন আমাদের মালয়েশিয়া থাকে তো, বড় পুরো মালয়েশিয়া গেছে, আসে যাওয়া, নিশাপুর আসে। তো আত্মীয় স্বজন যাই আছে আমার মালয়েশিয়াতেই আছে। আমার বড় ভাইরা আসতো, ছোট ভাই আসতো মালয়েশিয়া থেকেই, অন্য কোনো কান্ট্রিতে কেউ ওরকম নাই আমাদের। তো সাদিয়া সাদিয়া নিজে গেছে তো সৌদি গেছে, তো আমার সৌদির নামটা অতটা মুখে আসে না।
তো খাওয়া দাওয়া করবো আবদিয়া?
হুম হুম।
চলো এগুলো সুন্দর করে রাখো, সুন্দর করে ব্যাগে রাখো, ব্যাগে রাখো। এগুলো দিনে পড়বা, হ্যাঁ দিনে পড়াই দেবো না। খোলো খোলো।
সুন্দর।
না বয়ে বয়ে
হুম কি বলে?
বয়ে।
ঠিক দাও,
চলো তুমি তুমি ব্যাগের মধ্যে ভরে দাও।
এরকম দাও, এরকম দাও,
আমাদের এখানে শুক্রবার হইলেই হলো মাহফিল বসে ওই যে আমাদের পিছনের গ্রামে, তো ওখানকার শব্দটা আসে। আগে তো আমরা যাইতাম ওদিকে, এখন যাওয়া হয় না।
এটা
ওকে কিনে দেবো, ওকে কিনে দেবো। মাথাটা খুলে দাও, নাকি থাকবে? ব্যান্ডটা থাকুক।
রবার দিয়ে চুল বাইন্ধা দাও,
রবার্ট ওখান থেকে দাও তো। আমি তো ই না আনলাম, চিরুনি না আনলাম। আচ্ছা
ভালো লাগছে।
হুম চিরুনি কই আনলাম তো, না একটা একটা।
দুইটা বান্ধা
ওই যে চিরুনি বাইন্দা দাও, যাও যে নানুর কাছে যাও, চুল বাইন্দা দেখ।
আমার দিব নি, আমার দিব না, দাও বান্ধ, আমার দেবো না, বান্ধ চালিয়ে।
দেবো না কে দেবো, আটকে দাও, আমি চুল বাইন্দা দিই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখার সময় একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।